এবার সংকোচনমূলক মুদ্রানীতির মাধ্যমে বাজারে টাকার প্রবাহ কমাতে চায় Bangladesh Bank, যার লক্ষ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। যদিও বারবার নীতি সুদহার বাড়ানোর পরও চড়া মূল্যস্ফীতি ও ঋণের সুদহার, তাই বিনিয়োগে গতি আনতে নীতি সুদহার না বাড়িয়ে সমন্বিত উদ্যোগের মাধ্যমে বাজার ব্যবস্থা ঠিক করার পরামর্শ বিশ্লেষকদের।
স্বস্তি নেই নিত্যপণ্যের বাজারে। শীতকালে সবজির দাম কিছুটা কমলেও ডাল, তেল, চিনি, চাল সহ প্রায় সব ধরনের পণ্যের বাজার অস্থির। বারবার নীতি সুদ হার বাড়িয়ে এখন পর্যন্ত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। উল্টো এর প্রভাবে কমেছে বেসরকারি বিনিয়োগ। পরিসংখ্যান বলছে, নীতি সুদহার দশ শতাংশ নেয়ার পরও মূল্যস্ফীতি দাঁড়িয়েছে দশ দশমিক আট নয় শতাংশে। গেল মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল নয় দশমিক আট শতাংশ, কিন্তু প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক ছয় ছয় শতাংশ। এমন বাস্তবতার মধ্যে জানুয়ারি জুন মেয়াদের জন্য সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে Bangladesh Bank, যাতে থাকছে না বড় কোনো পরিবর্তন।
প্রত্যাশাটা হচ্ছে আমাদের এফএক্সটা, প্রত্যাশা হচ্ছে স্টেবিলিটি, যে আমাদের যেন market stability is very important. সেই সেই স্টেবিলিটিকে আমাদেরকে এনশিওর করতে হবে। আদারওয়াইজ যদি স্টেবিলিটি আপনি না পান, গ্রোথটা তো পরের কথা।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক নীতির বিকল্প নেই বলছেন বিশ্লেষকরা। যদিও নীতি সুদ হার আর বাড়ানোর পক্ষে নন তারা, তবে ডলারের বাজার স্থিতিশীল রাখতে প্রয়োজনীয় দিক নির্দেশনা থাকতে হবে মুদ্রানীতিতে।
কারিশমা দেখানোর বিষয় না, এখানে আপনার সঠিক নীতিমালা নেওয়াটাই হচ্ছে। এখানে তো আর পপুলিজম দিয়ে কিছু হবে না। পপুলিজম হলে তো ওই যে আপনার সুদের হার কমিয়ে রেখেছিল এবং সেটা কিছু সংখ্যক লোককে সুবিধা দেওয়ার জন্য।
সুদের হারের জায়গার চাইতেও এখন আমাদের যে বৈদেশিক লেনদেনের ভারসাম্য এবং তার সাথে যুক্ত হয়ে টাকার বিনিময় হার, এইটার স্থিতিশীলতাকে আনতে হলে বা এইটার ব্যাপারে প্রেডিক্টেবিলিটি আরও দিতে হলে উনি কি বলছেন এই মুদ্রানীতিতে, এইটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ।
এবারের মুদ্রানীতিতে খেলাপি ঋণ আদায়ে বিশেষ জোর দেওয়া হবে। Shafil Alam Sujan, Independent News, Dhaka.